আসার পরে সাথে পরিচয় হবে তুই তো বুঝতে পারছিস না সমস্যাটা তো হচ্ছে আমার তোর মা আসার পরে কান ঝালাপালা করে দিয়েছে আচ্ছা ঠিক আছে আমি যাই একটু চেঞ্জ করে আসি কেন সুন্দরই তো দেখাচ্ছে বাবার সাথে সাবধানে ভালো বাবা কি ধরতো জি স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত বড় হয়েছে এরপর বাবা মা মারা গেলেন পরে ঢাকায় চলে আত্মীয় স্বজন ওনারা বল আছে মানে ওই আমার বাবার যা কিছু ছিল সব কিছু দখল করে ওনারা ভালো আছেন আমি আমার মতো আছি মনে চিন্তা তা মানে একটা বেসিক রিকোয়ারমেন্ট তো আছে আর তাছাড়া জমি জমার দামও তো অনেক বেড়েছে তুমি প্রপার্টিগুলোকে সিকিউর করছো কারণ আমি আমার জীবন সিকিউর হব তুমি আপনার বিষয়টা বলে আমাদের এ দেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করে বয়স হয়ে যাবে পঞ্চাশ ষাট ওই বয়সে বাড়ি থাকে গাড়ি থাকে ভিতরে কিন্তু থাকে তারা জীবনটাকে উপভোগ করতে পারে এনজয় করতে পারে না এর জন্য আমি ভাবছি যে আমি এগুলোর পিছনে দৌড়াবো না আমি তো আর এটা বলতে পারছি না যে আমি পর্যন্ত বাঁচবো তো কালো মারা যেতে পারি আমি বর্তমানে বাঁচি তিন বেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি যোগাযোগ কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে আমি প্রশ্নের কাছে যেটা শুনলাম

দুর্নীতি করা خوش খাওয়া কেন কি বলছো এটা টিপা কর না আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি আপনি চলে গেছেন আপনি যে লাইফস্টাইল মেইনটেইন করেন যে স্যালারি পর্যন্ত যায় কি ঘুষ খান না স্যার এটা দেখার দায়িত্ব কি তোমার সাথে কথা সাথে কথা বলছি তোমার বাবা মা তোমাকে কোন শিক্ষা দায়িনী